আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। আমি বিতাড়িত শয়তান থেকে মহান আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করছি। Surah Al-Inshirah. বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় মহান দয়ালু আল্লাহর নামে শুরু করছি। আলাম নাশরাহ লাকা সাদরাক। হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি কি আপনার বক্ষ জ্ঞান ধারণের জন্য উন্মুক্ত করে দেইনি? ওয়াওয়াদানা আনকা বিজরাক। আর আমি আপনার উপর থেকে আপনার বোঝা মুক্ত করেছি। আল্লাযী আনকাদা যাহরাক, যা ছিল আপনার জন্য অতিশয় দুঃসহ। ওয়ারফা'না লাকা যিকরাক, আর আমি আপনার আলোচনাকে সমুন্নত করেছি। ফাইন্না মা'আল উসরি ইউসরা, অতঃপর কষ্টের সাথেই রয়েছে আরাম। ইন্না মা'আল উসরি ইউসরা, নিশ্চয় দুঃখের সাথে রয়েছে সুখ। ফাইযা ফারাগতা ফানসব, অতএব যখন আপনি অবসর পাবেন তখনই পরিশ্রম করুন। ওয়াইলা রাব্বিকা ফারগাব, এবং আপনার পালনকর্তার প্রতি সম্পূর্ণ মনোনিবেশ করুন। সাদাকাল্লাহুল আযীম।